নমস্কার, আমি প্রতিমা, ঘরে বাইরে বাঙালিয়ানায় আরেকটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি সাউথ ইন্ডিয়ানের একটি আচারের রেসিপি, যেটা কাঁচা আম দিয়ে তৈরি। আর এই আচারটা ভাত, রুটি, পরোটা, আলু পরোটা সবের সাথেই এক কথায় বলতে গেলে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। এই আচারটা বানানোর জন্য সবার প্রথম যেটা লাগবে সেটা হলো কাঁচা আম। প্রথমে আপনি যে পরিমাণ আচার বানাতে চাইছেন সেই পরিমাণ আমের খোসাটাকে ছাড়িয়ে নিতে হবে। আমি দেখুন এখানে আমের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর একটা কুড়নির সাহায্যে বা গ্রেটারের সাহায্যে আমগুলোকে এইভাবে কুড়ে নিচ্ছি বা গ্রেট করে নিচ্ছি। দেখুন এক এক করে আমি সমস্ত আম কুড়ে নিয়েছি। এরপর বোঝার সুবিধার্থে যাতে মশলাপাতি দিতে সুবিধে হয় তার জন্য একটা বাটির মাপ করে এইভাবে আমটাকে মেপে নিতে হবে। এরপর গ্যাসের উপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ কালো রাই সর্ষে, আর একই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় দু চামচের থেকে একটু কম বলতে পারেন মেথি। আমার যেহেতু চার বাটি আম রয়েছে সেই জন্য এক বাটি আমের জন্য এক চামচ রাই আর হাফ চামচ মেথি, সেই হিসাবে আমি নিয়েছি। আপনারা আপনাদের আমের পরিমাণ অনুযায়ী মশলার পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে সর্ষে আর মেথিটাকে একটু রোস্ট করে নিচ্ছি, যতক্ষণ না পর্যন্ত এই সর্ষে মেথি থেকে একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে আর রাই মেথির কালারটা হালকা চেঞ্জ হয়ে আসছে। মশলা ঠান্ডা হয়ে আসলে একটা মিক্সির জারের মধ্যে দিয়ে এর পাউডার বানিয়ে নিচ্ছি। খুব ফাইন পাউডারের প্রয়োজন নেই, চাইলে আপনারা এটা কিন্তু শিলনোড়াতেও প্রসেসটা করে নিতে পারেন। রাই আর মেথির পাউডার কিন্তু একদম রেডি। আম গ্রেট করে নেওয়ার পর আমের মধ্যে থেকে অনেকটাই জল বের হয়, তাই হাত দিয়ে চেপে চেপে একটু জল আমি আলাদা করে নিয়েছি আম থেকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একে একে স্বাদ অনুযায়ী নুন, একই সাথে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা যতটা পরিমাণ ঝাল খেতে পছন্দ করেন সেই হিসাবে লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। একই সাথে দিয়ে দিলাম এক চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, দু চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়িয়ে রাখা রাই মেথির পাউডার। এই আচারে দেওয়ার জন্য আর যা মশলাপাতি লাগবে তার মধ্যে হলো হিং, এক বাটির একটু কম রসুন, কারি পাতা, গোটা শুকনো লঙ্কা আর লাগবে রাই। আচারের জন্য রসুনের এখানে পেস্ট লাগবে না, লাগবে থেতো করা রসুন। সেজন্য একটা হামানদিস্তাতে করে আমি রসুনটাকে থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা শিলনোড়াতেও করে নিতে পারেন। চার বাটি আমের জন্য এখানে প্রায় আমি হাফ বাটিকে একটু বেশি পরিমাণ রসুন ব্যবহার করছি। আপনাদের আমের পরিমাণ অনুযায়ী আপনারা কম বেশি করে নিতে পারেন।
এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এখানে আপনারা যেই বাটিতে করে আম মেপেছিলেন সেই বাটির মাপে চার বাটির জন্য চার বাটি বা সাড়ে চার বাটি সর্ষের তেল ব্যবহার করতে পারেন। তেলের পরিমাণটা এতটাই হবে যেন আমগুলো তেলের মধ্যে ডুবে যায়। তেলটা মিডিয়াম গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম হিং, দিয়ে দিচ্ছি রাই আর গোটা শুকনো লঙ্কা। এবার রাই আর গোটা শুকনো লঙ্কাটা হালকা তেলের মধ্যে ফ্রাই হয়ে গেলে এর মধ্যেই দিয়ে দিচ্ছি থেঁতো করে রাখা রসুন। রসুন তেলের সাথে নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। প্রায় এক থেকে দেড় মিনিট মতো ভেজে নিলে রসুনের মধ্যে হালকা একটা লালচে কালার চলে আসবে। রসুন এখানে খুব বেশি লালচে করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটা কালার আসার পরেই এর উপরে দিয়ে দিলাম কারি পাতা। কারি পাতা দিয়ে এবার এটাকে একটু তেলের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি। ব্যাস, সমস্ত কিছু তেলের সাথে খুব ভালোভাবে মিক্সড হয়ে গিয়েছে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি দু চামচ রাই আর মেথির পাউডার। গরম তেলের সাথে রাই আর মেথির পাউডার খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা মিশিয়ে নিলেই আচারের জন্য মশলা একদম রেডি। আমের ওপরেই এই গরম গরম তেল আর মশলা সমস্ত কিছু দিয়ে দিচ্ছি। তেল মশলা সমস্ত কিছু গরম থাকা অবস্থাতেই চামচ দিয়ে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুদিন আগে আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম বাঙালির ট্রেডিশনাল আমের কাসন্দি। সেটাতে যেমন একদমই তেল মশলা ব্যবহার করা হয় না, অন্যদিকে এই আচারে সমস্ত রকম মশলা তেল সব কিছুই যেহেতু ব্যবহার করা হয়েছে, এটার টেস্ট কিন্তু কাসন্দির থেকে সম্পূর্ণ আলাদা। এখন যেহেতু উধমপুরে প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, সেই জন্য আচারটা আবারও বানিয়ে নিলাম। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি। ভিডিওটি ভালো লাগলে যদি সম্ভব হয় আপনারাও একই রকমভাবে আচার বানিয়ে নিয়ে আচারের স্বাদ উপভোগ করে নিতে পারেন। সমস্ত কিছু আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর একটা কাঁচের জারের মধ্যে রেখে দিলে ভালো হয়। আর যদি কাঁচের জার না থাকে সেক্ষেত্রে আপনারা প্লাস্টিকের যে কোনো জারেও ভরে রেখে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের অনুরোধ রইল। আরও নিত্য নতুন ভিডিও পেতে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।